আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা একটি সন্ত্রাসী দল এবং তাদের প্রধান দোসর হল জাতীয় পার্টি, মন্তব্য করেছেন জামায়াতের নেতা অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। সকালে কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমিতে জেলা জামাতে ইসলামী সদস্য রুকন সম্মেলন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। জেলা জামাতে আমির অধ্যাপক রমজান আলীর সভাপতিত্বে এ সময় নায়েবে আমির মাওলানা আজিজুর হক, কিশোরগঞ্জ এক আসনের জামাতে ইসলামের মনোনীত প্রার্থী মোসাদ্দেক ভূঁইয়া সহ জেলা জামাতে ইসলামের নেতারা বক্তব্য রাখেন।
একই দিনে পার্লামেন্টের ইলেকশন হতে হবে। পরিবারের সাথে জামাত আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়, তারা একটা সন্ত্রাসী দল। তাদের প্রধান দোসর হলো জাতীয় পার্টি। চোদ্দ দল সহ জাতীয় পার্টিকে আইনের মাধ্যমে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তো রাজনীতির নামে যে সন্ত্রাস হয়, নৈরাজ্য হয়, মানুষ খুন হয়, মানবাধিকার লঙ্ঘন হয়, মানুষের ভোটাধিকার ধ্বংস করা হয়, জামাত এটা চরম বিরোধী।